আমার ভিডিওতে কোথা থেকে এত সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করি, এই সমস্ত মিউজিক ব্যবহারের ফলে কি আমার চ্যানেলে কোনো কপিরাইট আসে না, এরকম অনেক প্রশ্ন আছে আপুদের। তো সেই সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু আজকে আমি এই ভিডিওতে দিব। আসসালামু আলাইকুম, Rehana's Family চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে থেকে আমার আজকের ভিডিওটি আপনারা যারা যারা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কয়েকদিন ধরে ধুলাবালি খেতে খেতে এখন মানে এমন অবস্থা হয়ে গিয়েছে যে নাকটা একদম বন্ধ হয়ে গিয়েছে আর সর্দি তো শুরুই হয়ে গিয়েছে। আসলে এই সময়টাতে এত বেশি ধুলাবালি ওড়ে, আমার আবার প্রচুর ধুলাবালি থেকে অ্যালার্জি হয়, এজন্য আসলে আমি একটু হলেই আমার দেখা যায় যে ঠান্ডা লেগে যায়। তো যাই হোক, এখানে আমি হচ্ছে সকালের জন্য নাস্তা বানিয়ে নিচ্ছিলাম। এখানে আমি একটু ভাত ভাজি করে নিচ্ছি। গতকাল রাতের ভাত কিছুটা রয়ে গিয়েছে, তো সেটাকে এখানে আমি আর কি ভাত ভাজি করে নিচ্ছি, যেটাকে ফ্রাইড রাইসও বলা যায়। এখানে আমি সেরকম কিছুই ব্যবহার করিনি, শুধুমাত্র পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে একটু হলুদ গুঁড়ো আর লবণটাই ব্যবহার করেছি। আর যাতে একটু ভালো স্বাদ আসে সেজন্য আমি এখানে ধনে পাতাটা দিয়ে দিয়েছি। ধনে পাতা দিলে দেখা যায় যে ওই ভাত ভাজিটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। ভাত ভাজিটা করা শেষ হয়ে গিয়েছে, এখন এই তো প্লেটে নিয়ে নিচ্ছি, তারপরে আমি খেয়ে নিব। আর আজকে সকালবেলা হুমায়রা কলা আর রুটি খেয়ে নিয়েছিল। আজকে আমি শুরুতেই যে আপুর কমেন্ট পড়বো, আসলে এরকম বড় সড়ো কমেন্ট যখন কেউ করে তখন কিন্তু সেটা ভিডিওর মধ্যে পড়তে খুব ইচ্ছা করে। তো URL simple lifestyle থেকে আপু বলেছে, দুই দিনের ব্লগ ভিডিও শেয়ার করলেন, পরের দিনের ব্লগে ফুচকা চটপটি খাওয়া থেকে শুরু করে চিড়িয়াখানায় গিয়েছিলেন, এনজয় করেছেন। আমার বাচ্চাও খুব এনজয় করে। চিড়িয়াখানায় গেলে বানর মামা কলা খেতে আসে, এটা ওটা দেখে খুব ভালোই লাগে। 12 মিনিটের ভিডিও হোক অথবা 15 মিনিটের ভিডিও হোক, আমি পুরো ভিডিও দেখি সবসময়। ইনশাল্লাহ অন্য কোনো দিনও দেখবো আপু। অনেক জার্নি করে এসেছো তাই মনে হয় এমন মনে হচ্ছে। যাই হোক, কষ্ট হচ্ছে তোমার, তোমার জন্য অনেক দোয়া আর ভালোবাসা রইল। সবসময় ভালো থেকো। আপুকে অসংখ্য ধন্যবাদ অনেক সুন্দর করে একটা কমেন্ট লেখার জন্য। আসলে অনেকেই তো দেখে না, বড় ভিডিও দিলে দেখা যায় যে অর্ধেক দেখে, ওই অর্ধেক দেখার ফলে ওই ভিডিওটার কিন্তু রিচটা কমে যায়। আমরা আসলে এটা কিন্তু অনেকেই করি। যাই হোক, এইসব দিকে আর না যাই। আজকে যে ভিডিওতে কথা বলবো, মানে নাক বন্ধের জন্য আমি কথাই বলতে পারছি না, মানে নিঃশ্বাস তো নিতে পারছি না, কথা বললে মনে হচ্ছে যে অনেক বেশি কষ্ট হচ্ছে।
এই তো আমাদের নাস্তা খাওয়া শেষ হয়ে গিয়েছিল, তারপরে আমরা বাইরে চলে এসেছি। সকালবেলা কিন্তু অনেক কড়া একটা রোদ ওঠে, ওই রোদটা কিন্তু অনেক ভালো লাগে। আর এখানে কিন্তু একটা শ্যুট চলে গিয়েছে, মানে আমি একটু ছাগলের ভিডিও করতে গিয়েছিলাম, পরে দেখি যে আমার ফোন দেখে ছাগল খাওয়া বন্ধ করে দিয়ে আমার ফোনের দিকেই তাকিয়ে আছে, মানে সে খাচ্ছেই না আর। পরে আমি বলতেছি কিরে বাবা তুই খা, আমার দিকে তাকিয়ে আসোস কেন? তারপর এই যে বাইরে থেকে চলে এসেছি, এখানে আবার হচ্ছে চুলাটাকে একটু আগে লেপে পুছে দিয়েছিল, তা আমি আবার রান্নাটাও বসিয়ে দিয়েছিলাম। তো আজকে হচ্ছে একটা মজার খাবার রান্না করব। আসলে অনেক আপুদের ভিডিওতে যখন দেখি তখন খুব খেতে ইচ্ছা করে। তো আমার মাকেও বলেছিলাম যে একটা হাঁস খাবো, তো এর আগের দিন কিন্তু হাঁসটা বিকালবেলা আমাকে সাথে নিয়েই নিয়ে এসেছিল। তারপরে রাতের বেলায় কিন্তু পরিষ্কার করে রাখা হয়েছিল। আর এখন এই তো আমি আজকে সকালবেলা রান্না করে নিচ্ছি। হাঁস কিনতে গেলে কিন্তু আমরা হাঁসের গায়ের পশমটাকে ভালো করে দেখি না, পরে দেখা যায় যে হাঁস বাসায় নিয়ে এসে একটা মহা বিপদে পড়ার লাগে। তো যখন আপনারা কেউ হাঁস কিনবেন তখন হচ্ছে তাদের গায়ে ছোট ছোট পশম আছে কি না, বা মানে যেগুলো আর কি একদম গজিয়েছে এই টাইপের পশম থাকলে একটু মানে এটা দেখে কিনবেন। মানে একটু বড় সাইজের পশম দেখে কিনলে কিন্তু আপনাকে আর সেই কষ্টটা ভোগ করতে হবে না। যেমন আমরা যে হাঁসটা কিনে নিয়ে এসেছি সেটা পরিষ্কার করতে কিন্তু আমাদের তেমন একটা কষ্ট হয়নি। এদিকে আমি রান্না করছিলাম আর হুমায়রা রান্না করবে না, এটা তো হতেই পারে না। তো হুমায়রাও একটু রান্না বান্না করে দিয়ে চলে গিয়েছে। আর এখন এই তো মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আমরা সবসময় যে সমস্ত মশলা ব্যবহার করে মাংস রান্না করি, আজকে আমিও কিন্তু সেই মশলাগুলোই ব্যবহার করেছি, এছাড়া কিন্তু আমি অন্য কোনো মশলা ব্যবহার করিনি। আজকে যে হাঁস রান্না করছি, আমরা তো সবাই মোটামুটি হাঁস খাবো, কিন্তু আমার বাবা আবার এই হাঁস তারপরে আবার ছাগলের মাংস এগুলো খেতে একদমই পছন্দ করে না। তা আবার হচ্ছে এদিকে আবার সিমের তরকারিটাও রান্না করে রাখছি, একটু বেশি করেই রান্না করছে, কারণ আবার যাতে পরের দিন আর কি সকালবেলা একটু খাওয়া যায়। কারণ সিমের তরকারিটা যতটা বাসি হয় ততটাই কিন্তু অনেক মজা লাগে। তো যাই হোক, রান্না বান্না কমপ্লিট করা হয়েছিল। তারপরে তো আমরা একটু বাইরে গিয়েছিলাম জামা বানাতে দিতে, তো সেখানে আর কি যাচ্ছিলাম। তো হুমায়রা রাস্তার মধ্যে প্রচুর দুষ্টুমি করছিল। অনেকেই হয়তো এতক্ষণ ধরে মিউজিকের কথা শোনার জন্য অধীর আগ্রহে বসে আছে, আর হয়তো বলছে যে কি ব্যাপার এখনও কেন বলছে না, অথবা টেনেও দিচ্ছে শোনার জন্য। মিউজিকের কথা অবশ্যই আমি বলবো, তার আগে বলছি যারা এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন, যদি লাইক দিতে ভুলে গিয়ে থাকেন প্লিজ লাইকটা দিয়ে নেবেন। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। এবার আসি মিউজিকের কথা। অনেক আপুরাই কিন্তু আমাকে একটা প্রশ্ন করেছে যে আপু কোথা থেকে মিউজিক ব্যবহার করেন, আর মিউজিক ব্যবহারের ফলে কি কোনো কপিরাইট আসে না?
আপনাদের মতো এই সমস্যাটাতে কিন্তু একটা সময় আমি নিজেও ছিলাম, প্রচুর ঘাটাঘাটি করেছি, অনেকজনকে জিজ্ঞেস করেছি, আসলে কারো কাছ থেকে কোনো সমাধান পাইনি। কিন্তু নিজে ঘাটাঘাটি করে আমি যেই সমাধানটা পেয়েছি, যেভাবে এখন আমি ভিডিওতে মিউজিক ব্যবহার করি, সেটা যদি আপনারাও মেনে ব্যবহার করতে পারেন তাহলে দেখবেন যে আপনাদের কোনো ভিডিওতে কোনো রকম কপিরাইট আসবে না। আপনারা ইউটিউবের সার্চ অপশনে যাবেন, সেখানে গিয়ে কপিরাইট ফ্রি মিউজিক লিখবেন। হয়তো অনেকেই লেখেন, তারপরেও কিন্তু কপিরাইট ফ্রি মিউজিক আসে, তারপরেও দেখা যায় যে কপিরাইট দিয়ে দেয়। তো এই সমস্যাটা সমাধানের জন্য যেটা বলছি সেটাই কিন্তু করবেন। সার্চের পর দেখবেন যে অনেকগুলো চ্যানেল থেকে নো কপিরাইট দিয়ে অনেক মিউজিক আছে, তবে কিন্তু সেই সমস্ত সব মিউজিক ব্যবহার করা যাবে না যেগুলোর শুধুমাত্র টাইটেলেই লেখা থাকে নো কপিরাইট। কপিরাইট ফ্রি মিউজিকের জন্য আপনাদেরকে একটু খাটাখাটনি করতে হবে, মানে আপনাদেরকে অনেকক্ষণ খোঁজাখুঁজি করতে হবে। তো আপনারা হচ্ছে কিছু চ্যানেলে ঢুকবেন, ঢোকার পর দেখবেন যে সেখানে যে মিউজিকটা দেওয়া হয়েছে সেটার কমেন্ট বক্সে ঢুকবেন। কমেন্ট বক্সে ঢোকার পর দেখবেন যে যিনি এই মিউজিকটা তার চ্যানেল থেকে ছেড়েছে তিনি কি কোনো কিছু বলেছে কি না, মানে এটিকে আপনার ভিডিওতে ব্যবহার করতে পারবেন কি না, কোনো রকম কপিরাইট আসবে কি না, এই ব্যাপারে উনি কিছু বলেছে কি না সেটা দেখবেন। তারপর দেখবেন যে অনেকেই যে কমেন্টগুলো করেছে সেটার মধ্যে কি এই কমেন্ট আছে কিনা যে আমি কি আমার ভিডিওতে এই মিউজিকটা ব্যবহার করতে পারবো কিনা। সেখানে যদি আপনারা দেখেন যে চ্যানেলের মালিকই আপনাদেরকে বলে দিচ্ছে যে এই মিউজিকটা ব্যবহার করতে পারবেন, কোনো রকম কপিরাইট আসবে না, তাহলে কিন্তু আপনারা অনায়াসে সেই মিউজিকটা ব্যবহার করতে পারবেন। এখন কথা হচ্ছে মিউজিক তো পেয়ে গিয়েছেন, কিন্তু মিউজিকটা কিভাবে ডাউনলোড করবেন এই ব্যাপারটা কিন্তু অনেকেই জানে না। যেমন আগে আমিও জানতাম না, তারপরে এটা কিন্তু আমি আমার হাজব্যান্ডের কাছ থেকে শিখেছি। মিউজিক ডাউনলোড করার জন্য তারপর আপনারা হচ্ছে গুগলে যাবেন, গুগলে গিয়ে সবার প্রথমে স্ন্যাপটিউবটা ডাউনলোড করবেন। এই স্ন্যাপটিউব দিয়ে কিন্তু আপনারা চাইলে যে কোনো ধরনের ভিডিও, মিউজিক সব কিছু আপনারা ডাউনলোড করতে পারবেন খুব সহজেই। স্ন্যাপটিউব যখন ডাউনলোড হয়ে যাবে তারপরের কাজ হচ্ছে কিভাবে মিউজিকটা আপনি হচ্ছে আপনার ফোনে অথবা অডিও অপশনে নেবেন, যাতে করে আপনার ভিডিওতে আপনি সেই মিউজিকটা ব্যবহার করতে পারেন। মিউজিকটাকে ডাউনলোড করার জন্য মিউজিকের নিচে যে শেয়ার অপশনটা আছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করলেই দেখবেন যে অনেক কিছু আসে, যেমন আপনি হচ্ছে এটা কি কাউকে পাঠাবেন মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে অথবা অন্যান্য অ্যাপস দেখাবে। তো সেখান থেকেই কিন্তু আপনারা স্ন্যাপটিউবটা চুজ করে নেবেন। তো স্ন্যাপটিউবে চুজ করে নিলে তারপরে দেখবেন যে সেখানে হচ্ছে অডিও অপশন অথবা মিউজিক অপশন বা ভিডিও অপশন থাকে। তো সেখান থেকে হচ্ছে আপনারা মিউজিক অপশনটা নেবেন, মিউজিক অপশনটা নিয়ে তো ডাউনলোড করে নেবেন। তারপরেই দেখবেন যে এই মিউজিকটা হচ্ছে আপনার অডিও অপশনে চলে এসেছে, মানে যেখানে হয়তো আপনার রেকর্ডিং থাকে বা আপনি কোনো গান নামিয়েছিলেন সেটা আছে, তো সেখানেও কিন্তু আপনার মিউজিকটা পেয়ে যাবেন।
মিউজিক ব্যবহারের ক্ষেত্রে প্রথম প্রথম একটু কষ্ট করে মিউজিকগুলো খুঁজে বের করতে হয়, তারপরে দেখবেন যে ব্যাকগ্রাউন্ডে আপনিও আমার মতো অনেক সুন্দর সুন্দর মিউজিক ব্যবহার করতে পারছেন, যখন যেটা ইচ্ছা সেটাই কিন্তু দিতে পারছেন। তবে দেওয়ার আগে অবশ্যই চেক করে নেবেন যে এই মিউজিকটা সত্যিই কি কপিরাইট ফ্রি কিনা, নাহলে কিন্তু চ্যানেলের মধ্যে কপিরাইট চলে আসবে। আশা করছি আপনারা সবাই আমার কথাগুলো বুঝতে পেরেছেন। যদি কেউ বুঝতে না পারেন তারপর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনি বুঝতে পারেননি, তাহলে কিন্তু আমি অবশ্যই আপনাকে পার্সোনালি বুঝিয়ে দিব। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ভিডিও কিন্তু একদম শেষ হয়ে গিয়েছে। এখানে হচ্ছে সন্ধ্যার সময় নাস্তা বানিয়ে নিয়েছিলাম, তো আজকে আবার দুপুরবেলায় আমার বোন হালিম মিক্সটা রান্না করে রেখে দিয়েছিল, তাই বাকি কাজগুলো আমি করে নিয়েছি। সালাদ কেটে নেওয়া, তারপরে হচ্ছে বেরেস্তা আবার ওই বানিয়ে দিয়েছিল, আর এখন এই তো পরিবেশন করে সবাই মিলে খেতে বসছি। তো আজকে এ পর্যন্তই, নেক্সট একটা ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।